হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আপনারা যাদের মুখে খামচির দাগ আছে, মুখে ব্রণ এবং ব্রণের সমস্যা আছে, তাদেরকে আমরা CO2 লেজারের মাধ্যমে, অবশ্যই জার্মানি লেজার, কারণ বন্ধুরা আপনারা জানেন আমরা কোনো চাইনিজ কপি লেজার দিয়ে কাজ করি না। বাংলাদেশের চাইনিজ এবং কপি লেজার, যেখানে কোরিয়ান বিম লেখা থাকে, মেড ইন জার্মান লেখা থাকে, ফ্রান্স লেখা থাকে, এই ধরনের কোনো মেশিন আমরা ইউজ করি না। বাংলাদেশে খুব কম সংখ্যক লেজার সেন্টারে অরিজিনাল জার্মানি লেজার ইউজ করা হয়। আমরা যেই CO2 লেজারটা ইউজ করেছি সেটা ফ্যাক্টরিও জার্মানি, সেটা ইউজও জার্মানি, সেটা মেড ইন বলেন, ফ্যাক্টরি বলেন, সব কিছুই জার্মানি। আমরা জার্মান থেকে এটা এনেছি। CO2 laser, এটা অনেক এক্সপেন্সিভ, এটা 38 লক্ষ টাকার একটা মেশিন, কিন্তু আমরা এটা দিয়ে খুব অল্প টাকায় আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। আমাদের এখানে এই লেজারটার মাধ্যমে মুখে ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণ থেকে দাগ, ব্রণ থেকে পুঁজ পড়ে, জন্মদাগ, মুখে কাটা দাগ, বিভিন্ন ধরনের স্কিনের ট্রিটমেন্টগুলো করা হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, 01920812698। আমি আবারও বলছি 01920812698। এবং আমাদের আরেকটি নাম্বার আছে 01679092405। আমি আবারও বলছি 01679092405। এই দুইটা নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে। ইমোটা আমরা বন্ধ করে দিয়েছি। হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের সমস্যার কথা লিখে পাঠাবেন। আমরা এখানে ট্যাটু রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি গ্যারান্টি সহকারে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, মেস্তা রিমুভ কমে বাড়ে আসে যায়, আমাদের এখানে কাজের সম্পূর্ণ গ্যারান্টি আছে। এছাড়া তিল রিমুভ করাবেন, কোনো দাগ পড়বে না। মেস্তা রিমুভ করাবেন, কোনো দাগ পড়বে না। কাটা দাগ রিমুভ করবেন, কোনো দাগ পড়বেন না। ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে লিখিত। ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ ঠিক করা যায়, চোখের নিচের কালো দাগ ঠিক করা যায়। আমাদের এখানে থ্রেডিং, ফিলার এবং PRP করা হয় না। এছাড়া স্কিন কেয়ারের সব ধরনের কাজ করা হয়ে থাকে। আপনার ঠোঁটে সমস্যা বন্ধুরা, ঠোঁট কালার করেছেন, ধরা খেয়েছেন, ঠোঁট কালার টোটালি ফালতু একটা জিনিস, ব্লাশিং বলে কালার বলে এগুলা কোনো কিছু থাকে না। শুধুমাত্র লিপ লেজার ট্রিটমেন্ট করাবেন, এক মাস পর পর 4 বার আসবেন অথবা এক মাস পর পর 6 বার আসবেন, গ্যারান্টি সহকারে কাজ করা হয়। প্যাকেজ মূল্য মাত্র 16,000 টাকা। এছাড়া আমাদের এখানে হেয়ার রিমুভ করা যায়, আমরা সর্বপ্রথম বাংলাদেশে 4 ওয়েবের 4000 ওয়াটের মেশিন নিয়ে এসেছি। সেটার মাধ্যমে গ্যারান্টি সহকারে 6 থেকে 12 বার যদি আসেন এক মাস পর পর আপনার হেয়ার রিমুভ হয়ে যাবে। আনওয়ান্টেড হেয়ার রিমুভ মহিলাদের জন্য হয়, বাচ্চা হওয়ার জন্য হয়, হরমোনজনিত সমস্যার জন্য হয়, থাইরয়েডের জন্য সমস্যার জন্য হয়। এছাড়া যারা তৃতীয় লিঙ্গের নারী এবং ভাইরা সমাজে মুখ দেখাতে পারছেন না, গজগজা ছেলেদের মতো দাঁড়িয়ে, তারা আমাদের কাছে চলে আসবেন গ্যারান্টি সহকারে। প্রতিটা কাজের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হচ্ছে, প্রতিটা কাজের কোয়ালিটি মেনটেন করে কাজ করা হচ্ছে। কোয়ালিটি মেনটেন ছাড়া আমাদের এখানে কোনো কাজ করা হয় না। আমাদের এখানে কোটি টাকার মেশিন দিয়ে সম্পূর্ণ কন্টাকে অল্প টাকায় সার্ভিস দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, যে কোনো লেজার সেন্টারে যাবেন, যে কোনো ট্যাটু রিমুভের সেন্টারে যাবেন, পাশাপাশি লুকিয়ে তারা ট্যাটু করে। যেখানে ট্যাটু করা হয়, যেখানে হারাম ইনকাম করা হয়, সেখানে আর যাই হোক আপনার ভালো কোনো সার্ভিস দেওয়া হবে না। আপনাকে বলবে যে অন্য ধর্মের লোক দিয়ে অন্য ধর্মের শুধু ট্যাটু রিমুভ করি, ট্যাটু করি, হ্যান ত্যান, এগুলি সব ধর্মনষ্টের কারখানা, এগুলো থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। আমাদের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট। এই মার্কেটের চারতলায় 470, 471, 464, 465, লিফটের 3 তালায় 4। বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা। বন্ধুরা, আমাকে কল দেওয়ার প্রয়োজন নাই, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা ছবি দেখে আপনাদের সমস্যার সমাধান দিয়ে দিব। একটু দেরি হবে যেহেতু আমি একা মানুষ। সবাই ভালো থাকবেন, পরিবার নিয়ে থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালাম।